ঢাকা জেলার ধামরাই উপজেলার সোমবাগ ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 5টায় অনুষ্ঠিত এ সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূল নেতাকর্মীদের সুসংগঠিত করার ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তুমিজ উদ্দিন।
এবং সেই দাওয়াতের প্রধান অতিথি কে ছিল? মালেক সাহেব ছিল না আওয়ামী লীগের এমপি? আমরা যখন ঘর বাড়ি ছাড়া, আমি তখনও উপজেলা চেয়ারম্যান ছিলাম, তখনও জেলে গিয়েছি। ঠিক সেই সময় এমপি মালেক সাহেব আওয়ামী লীগের, তাকে নিয়ে আপনাদের এই কাছে কাউন্সিলের কাছাকাছি একটা বিশাল অনুষ্ঠান হয়েছিল না? কোন নেতা সেদিন আপনারা ভালো করেই জানেন যে বিএনপি বেগম খালেদা জিয়ার নির্দেশকে অমান্য করে নৌকার পক্ষে গিয়েছে না? তো তারা কি বললো না বললো তাতে কিন্তু আপনাদের আমাদের কিচ্ছু আসে না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম।
বিনিময় সভাটি আমরা সাফল্যমণ্ডিত করতে চেয়েছি, কিন্তু আমি অত্যন্ত খুশি হয়েছি এই বৈরী আবহাওয়ার ভিতরেও সোমবাগ ইউনিয়নের আপামর জনতা অক্লান্ত পরিশ্রম করে মেঘ বৃষ্টিতে ভিজে আজকের মত বিনিময় সভায় উপস্থিত হয়েছে। তাই আপনাদেরকে
ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দলীয় ঐক্য ও তৃণমূল পর্যায়ের সাংগঠনিক শক্তি বৃদ্ধি এখন সময়ের দাবি।
আমি অনুরোধ করবো, আপনারা একটু ধৈর্য ধরুন। তারেক রহমান উপহার দিয়েছে, তার মধ্যে অন্যতম হলো বেকার সমস্যা দূর করা। যে সকল ছাত্র ভাইরা উচ্চ শিক্ষিত হয়ে বেকার থাকবে, তাদের জন্য 1 বছর।
চাই, আমরা কৃষকের বাঁচাতে চাই, শিক্ষাঙ্গন বাঁচাতে চাই, স্বাস্থ্য ফিরিয়ে দিতে চাই, আমরা বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন করতে চাই। ভাইরা আমার,
ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাবেক বিএনপির সভাপতি, আপনাদের সুপরিচিত আলহাজ দেলোয়ার ভাই।
ভাই, ভাই, ভাই,
তারা উপস্থিত আছেন।